আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মাহে রমজানে দুইটি সময় এমন রয়েছে যে দুইটি সময়ে আল্লাহ তাআলার কাছে হাত পাতলে মোনাজাত করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে খালি হাতে ফেরান না, তার মোনাজাত, তার দোয়া, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেন। দেখুন, ওই দুই সময়ে আমরা যদি এই মাহে রমজানে কাজে যদি না লাগাতে পারি, আমাদের মতন কপাল পোড়া আর কেউ হবে না। তো অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সেই সময়গুলি কোন সময় আপনারা সঠিকভাবে জেনে নিন। তো বিশেষ দুই সময়ের মধ্যে নাম্বার এক, আমরা সকলেই এই মাহে রমজানে রোজা রাখার জন্য ভোর রাতে, রাতের শেষের দিকে সেহরি খেতে উঠি, জাগৃত হই। তো ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ তাআলা ভোর রাতের শেষের দিকে প্রথম আসমানে নেমে আসেন। প্রথম আসমানে নেমে আসার পর বান্দাদেরকে ডাক দিতে থাকে, হে বান্দারা, তোমাদের কি প্রয়োজন? তোমাদের রুজি রুটির প্রয়োজন, তোমাদের সম্মানের প্রয়োজন, তোমাদের চাকরির প্রয়োজন, তোমাদের কি প্রয়োজন আমার কাছে বলো, আমি তা পূরণ করে দেব। এইভাবে করে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকে। তো ওই সময়ে ভোর রাতে, রাতের শেষের দিকে আমরা যখন সেহরি খেতে উঠি, একটু আগে করে যদি আমরা উঠে দুই রাকাত বা চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আমরা যদি দোয়া করি, ওই সময়ে আল্লাহ তাআলার কাছে আমরা যা চাবো অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে তাই দিবেন, আমাদের খালি হাতে ফেরাবেন না। তাহলে আমরা এই মাহে রমজানে, অন্য মাসে আমাদের এই সুযোগটা হয় না তাহাজ্জুদের নামাজ পড়া বা রাতের শেষাংশে ওঠা। তো এই মাহে রমজানে আমাদের খুবই সুবর্ণ একটা সুযোগ, আমরা এই সময়টি অবশ্যই কাজে লাগাবো। একটু আগে করে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব। অবশ্যই আমাদের মোনাজাত, আমাদের দোয়া, আমাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। দ্বিতীয় নম্বরে যে সময়টি, এই সময়টিও খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইফতারের সময়। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আসরের পর মাগরিবের আগে এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই মাহে রমজানে ইফতারের সময়। কারণ একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রোজা রাখে, না খেয়ে থাকে, তো সম্মুখেই পানি রয়েছে, শরবত রয়েছে, আরও নাস্তা রয়েছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য সে খায় না। তো আল্লাহ তাআলা ওই বান্দার ওপর সন্তুষ্ট থাকে। তো ওই সময় আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, মনের আশা বলতে পারি, মোনাজাত করতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই মনের আশা, মোনাজাত, দোয়া কবুল করবেন, মনের আশা পূরণ করবেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই এই মাহে রমজানে এই দুই সময় কাজে লাগাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুই সময় গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক, আমিন। এবং আমাদের সকলের রোজা, ইফতার, তারাবি সমস্ত আমল কবুল করুক, সকলে বলি আল্লাহ আমিন। এই পর্যন্ত ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।